হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদ স্পেশাল সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস আসছে টিএস টিএসজি লাইফস্টাইল থেকে।
এদিকে তুমি এদিকে দাম দিকে এদিকে।
খুব সুন্দর একটা কালার, অলিভ কালার, গলায় দেখুন এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে করে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। হাতায় হচ্ছে আপনি প্যানেল পাবেন, মিরর পাবেন, আর নিচে হচ্ছে মিররের কাজ আছে। ওকে, সামনে পিছনে সেম থাকবে। ওকে, আর সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো স্টিচ, এগুলো হচ্ছে স্টিচ জামা। হ্যাঁ,
এগুলো হচ্ছে একদম স্টিচ করা। ওকে, ওড়নাটা হচ্ছে টাই ডাই করা থাকবে, খুব সুন্দর দেখুন, তার উপরে স্ক্রিন প্রিন্ট,
এটা হচ্ছে আপু পুরো পুরো ওড়নাটা দেখাই,
অনেক বড় সফটের মধ্যে। ওকে ওকে, সাথে হচ্ছে আপনার
সালোয়ার থাকবে
সালোয়ারটা আছে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে যাবেন।
আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ,
তারপরে দেখাবো হচ্ছে এই যে পেস্ট কালার,
ভিডিও না, এই যে ছবির লগে ছবির মধ্যে মিল অনেক মাত্র অনেক।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই যে গলায় এমব্রয়ডারি করা, দুই পাশে হচ্ছে লেস করা আছে, কালারটা খুব সুন্দর।
বুকে কিন্তু এমব্রয়ডারি করা আপু, সাইডে কিন্তু লেস করা, ঠিক আছে।
ওকে
ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু, পুরোটা স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, আর কাপড় হচ্ছে আরং কটন।
ওকে, আড়ং কটনের মধ্যে। ওকে, তো এটা হচ্ছে কামিজটা,
টাইম বসো, এদিকে বসো, এদিকে বসো বাবা।
সালোয়ারটা হচ্ছে হোয়াইট কালার থাকবে, আর ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে থাকবে, হোয়াইট আর হচ্ছে পেস্ট কম্বিনেশন। প্রাইস কত? আঠারোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আনারকলি স্টাইলের কামিজ, মানে দেখতে আনারকলির মতো, বাট সাইডে হচ্ছে কামিজের মতো ফাড়া থাকবে।
কামিজের মতো সারা থাকবে,
গলায় হচ্ছে ফুললি হাতের কাজ করা থাকছে,
সাইডে লেস থাকবে,
নিচেও কিন্তু এই যে লেস করা প্লাস প্যানেল করা আছে।
থাকবে পাইপ প্যানেল করা থাকবে।
ওকে,
এই দেখেন প্রত্যেকটা কলি কলি থাকবে, ওভারলক থাকবে, ওভারলকের মধ্যে আবার কামিজ।
চারটা করে কলি আছে। ওকে,
এটা হচ্ছে আনারকলির কামিজ কাটা,
আনারকলিটাই কামিজ। ওকে, এটা হচ্ছে হাতার পোর্শনটা।
হাতেও কিন্তু সেম প্যানেল থাকবে, ব্যাক সাইডটাও একদম সেম হবে, সামনে পিছনে কিন্তু কলি কাট হবে।
ওকে
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা,
ওকে, সাথে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন, প্যান কাট সালোয়ার। কত এটা? তেইশশো পঞ্চাশ টাকা। সালোয়ারটার হচ্ছে নিচে সুন্দর করে কাজ আছে, এই যে তেইশশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এটাও কিন্তু আনারকলি স্টাইলের কামিজ, খুব সুন্দর কিন্তু, যারা একটু ঘেরওয়ালা চাচ্ছেন নিচের প্যানেলটা খুব সুন্দর। ওকে, গলায় হচ্ছে হাতের কাজ করা থাকবে।
বুকে কিন্তু হ্যান্ডওয়াশ থাকবে, পুরো জামাটা জুড়ে কিন্তু
ওকে
প্যানেল প্যানেলের নিচে লেস থাকবে, হাতাও কিন্তু same panel by less একদম সেম হবে।
okay
হ্যাঁ, ব্যাক সাইডটাও কিন্তু সেম, এইটাও কিন্তু কলি কলি করে কামিজ করা, আর লেসটা কিন্তু সামনে পিছনে উভয় সাইডেই দেখেন কামিজ কাটে।
ওকে
হ্যাঁ, আনারকলি কামিজ কাটে।
ওকে, প্রাইস
প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সাথে হচ্ছে সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আসবে বাটিক প্রিন্টের মধ্যে,
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। ওকে, তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা হচ্ছে গলায় কাজ করা থাকবে, নিচের প্যানেলও সুন্দর করে স্টিচ করা আছে। ওকে, এটা হচ্ছে ওর হাতাটা, সামনে পিছনে একই রকম থাকবে প্রিন্টটা।
এমব্রয়ডারি এমব্রয়ডারি করা থাকবে। সামনেও কিন্তু নিচেও কিন্তু আপু স্টিচ করা আছে, প্লাস দুটো উপরে ছোট করা আছে ব্যাক সাইডটা, সামনে এমব্রয়ডারি করা।
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
আর এটা হচ্ছে আপু ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, সাথে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন, নর্মাল সিম্পল থাকবে।
আর এটা হচ্ছে প্যান্ট, সালোয়ার খালি মোটা থাকবে।
কত এটা?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ থাকবে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তারপর দেখাবো একটা most most demanding white colour. এটা মানে হোলসেল যারা নেন তারাও এত বেশি নেন বা খুচরা সবাই নিয়ে থাকেন। ওকে
বুকে কিন্তু এটা এমব্রয়ডারি করা, মাঝখানে মিরর ওয়ার্ক করা, সাইডেও কিন্তু মিরর ওয়ার্ক, আর এগুলো কিন্তু স্টিচ করা।
ওকে,
হ্যাঁ,
স্টিচ করা। ওকে
নিচেও কিন্তু একদম সেম, এগুলো কিন্তু not print, এগুলো হচ্ছে not
okay
stitch করা, আর নিচে কিন্তু এমব্রয়ডারি এগুলো। হ্যাঁ, মিরর ওয়ার্ক করার সাথে। আর এই যেগুলো স্টিচ প্লাস, এই দেখেন এগুলো স্টিচ প্লাস লেস করা।
ওকে,
ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
কাপড়টা হচ্ছে আরং কটন।
তারপর এটা হচ্ছে ওড়নাটা,
আমাদের এটা অন্য খুলতে পারছি না, খুলি না, আলাদা যেহেতু
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
ওকে,
দেখা যাচ্ছে,
হ্যাঁ,
ওড়নাটা
আর হচ্ছে সালোয়ার।
হচ্ছে পায়জামা।
ওকে, আঠারোশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে মিডলে কিন্তু আরি কাজ করা প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে। ওকে, নিচে আবার হচ্ছে কুচি কুচি করে র্যাফেল টাইপের করা।
এটা হচ্ছে আপনার হাতা, ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে।
ওকে, প্রাইস কত পড়বে?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, যত ড্রেস আছে সব একই প্রাইস থাকবে। ওকে,
ছোট ওড়নার উপর আফসান করা, আর হচ্ছে প্যান্ট
আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস সেম, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, তো এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের, এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে এক দুই তিন নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।